গুম করে একটা না, হাজার হাজার গুম করেছে। ওইখানে খুঁজলে আমার ছেলেটা আমার ছেলে বাইরে হয়ে আসবে। আমার বুক বেরিয়ে আসছে। আজ পর্যন্ত আমার ছেলে আল্লাহর পরে ভরসা আছে, আমার ছেলে আসবে আসবে, কখন আসবে আল্লাহ জানে। কিন্তু আমার মনে বলছে আমার ছেলে বাঁচে আছে। রাজনীতির কারণে মনে হয় এই দুর্ঘটনা গান আমাকে ঘটাইছে আর কি। ওর কাছে কান্না করে ওর পায়ে ধরছিলাম, হাতে পায়ে ধরছিলাম, দেখো ভাইয়া আমার তো একটা ছেলে আর কেউ নাই, আমার ছেলে তো কোনো রাজনীতিও করে নাই, আমার ছেলে তো ইয়ে ব্যবসায়ী করে নাই, আমার ছেলে তো কোনো কিছুতে জড়িত নাই। আমার একটা সব ছেলে যেই দেখে তেই মানে আজ পর্যন্ত গাছের পাইপ পশু কান্না করতেছে আমার ছেলের জন্য। আমার কোনো ছেলেও নাই, মেয়েও নাই, শুধুমাত্র আপনাদের মতো একটা ছেলে ছিল। বিয়ে করি চার মাস পরে মগজুর পরে এখানে গেটের সামনে বসছিল, সারাদিন বিভিন্ন ধরনের বন্ধু বান্ধবের সাথে আড্ডা করছে, এটি করছে। তারপর করার পরে একটা গাড়ি নাকি সারাদিন আমার ছেলের পিছু পিছু ঘুরছিল, যেখানে যায় সেখানে গাড়িটা পিছু পিছু গেছিল। আমি জানি না
ফাইভ স্টার রেটিং প্রাপ্ত বিএলডিসি টেকনোলজির Walton super saver ceiling fan পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত বিদ্যুৎ বিল সাশ্রয় করে আপনাকে রাখে প্রশান্তিতে। ওয়ালটন ফ্যান, হাওয়া বদলে দেয়।
কি হয়েছে না হয়েছে। সন্ধ্যা নাকি এখানে সাড়ে আটটায় এখানে বসছে, ওখান থেকে আসি এখানে বসছে। একটা গাড়ি আসি হঠাৎ করে চারটা লোক নাকি ওইখানে নামছে, নামি এই বলছে যে ওর নাকি তোমার নাকি মামলা আছে, তোমার নাকি ওয়ারেন্ট আছে, মামলা আছে, এরকম বলি। সাদা গাড়ি, সাদা না কালা মনে পড়তেছে না, ওই চারটা লোক সাদা পোশাক পরি ওদেরকে প্রশাসন পরিচয় দিয়েছে।
প্রশাসন পরিচয় দিয়ে।
ওদের কীভাবে কোথায় নিয়ে গেছে আমরা কেউ জানি না। আমরা সবাই কেউ ডাকাডাকি করছি। তারপর কেউ কেউ কারো মানুষজন জড়ো হইতে হইতে গাড়িটা কোথায় ঝুলে গেছে আর খুঁজে পাচ্ছি না। টানাই গেছে, টানাইয়ে তারপর আমি মামলা করছি, মামলার কোনো ইয়াতে এজাহার কিছু পাই নাই, কোনো খোঁজখবর পাচ্ছি না। একদিন কিছু আমি অনেক জায়গায় করছি, এখানে ব্যাটারি একটা কি বলে সিও নাকি ওই ব্যাটারি হেড যেটা আছে এটা বড়টা, ওর কাছে কান্না করে ওর পায়ে ধরছিলাম, হাতে পায়ে ধরছিলাম, দেখো ভাইয়া আমার তো একটা ছেলে আর কেউ নাই, আমার ছেলে তো কোনো রাজনীতিও করে নাই, আমার ছেলে তো ইয়ে ব্যবসায়ী করে নাই, আমার ছেলে তো কোনো কিছুতে জড়িত নাই। আমার একটা সব ছেলে যেই দেখে তেই মানে আজ পর্যন্ত গাছের পাইপ পশু কান্না করতেছে আমার ছেলের জন্য, কোথাও পাচ্ছি না। ওদের আমি জানি না, জানলে আপনাকে বলবো। আমার মোবাইল নম্বর টোবাইল নম্বর দিয়ে আসছি। আমার কয়েকবার গেছি, খোঁজখবর পাই নাই। তার বাবা অনেক জায়গায় খোঁজাখুঁজি করছে, কোথাও পাই নাই। কিছুদিন পরে একটা আড়াইতর বিয়ে করেছিলাম, চার মাস হয়েছে বিয়ে করার চার মাস পরে তার বউ নাকি ফোন দিছিল। আমি তো ফোন নিছি, আমি কেন মুশ কেন বেহুশ আমার কিছু মনে থাকে না। তারপর ফোন দিছে, ফোন তাড়াতাড়ি রাত বারোটা বাজে। তারপর আমাকে বলতে, বউ আমাকে ফোন দিছে, মানে এই এই ব্যাপার, আপনার ছেলে ফোন তো রিসিভ করছে। আমি বলতেছি কোথায়? তখন আমি তো ঘুমাই নাই। তখন ওই আমি তাড়াতাড়ি উঠি, তার বাবার কাছে গেছি, ডাক দিছি, মারু উঠছে। উঠার সাথে সাথে আমি বলতেছি এই নাকি ওই ছেলের মোবাইলে নাকি কল ঢুকছে। তারপর ঢুকার পরে তার বাবা হঠাৎ করে টানাই জানাইছিল। টানাইয়ে জানার পরে টানাইয়ে নাকি খোঁজখবর নিয়েছিল। খোঁজখবর নেওয়ার পরে ওর মোবাইল নম্বরটা নাকি ওই ঢাকা লালসান, লালসান বলে একটা নাকি জায়গার নাম। তো বিভিন্ন জায়গার খোঁজাখুঁজি করছে, আর কোথাও খোঁজখবর পাই নাই। এই তো রাজনীতি করতো তো তার বাবা, রাজনীতির কারণে মনে হয় এই দুর্ঘটনা গান আমাকে ঘটাইছে আর কি। আমি প্রশাসনের কাছে কোনো আবেদন করতেছি, এখন সবার ছেলে মেয়ে ফিরে পাচ্ছি। গুণ করে একটা না, হাজার হাজার গুণ করেছে। ওইখানে খুঁজলে আমার ছেলেটা আমার ছেলে বাইরে হয়ে আসবে, আমার এই বুক বেরিয়ে আসছে।
দীর্ঘ নয় বছর।
মনে হয় যে আমার ছেলেটা সবার ছেলেটা বাইর হয়েছে মনে হয় ইনশাল্লাহ। আল্লাহর পরে ভরসা, আজকে দশ বছর হয়েছে মনে হয়। আজ পর্যন্ত আমার ছেলে আল্লাহর পরে ভরসা আছে, আমার ছেলে আসবে আসবে, কখন আসবে আল্লাহ জানে। কিন্তু আমার মনে বলছে আমার ছেলে বাঁচে আছে, কষ্ট মিন্নত আমার ছেলে আল্লাহ বাঁচে রাখবে, রাখছে। বেশি দোয়া করতেছি আমার ছেলের জন্য। হিন্দু মুসলিম কেউ পার্থক্য করে না, আমার ছেলেকে সবাই ভালোবাসতো। এখনো ভালোবাসতে কেউ যদি অনেক দূর থেকে আসে আমাকে জড়াই ধরে কান্না করে, শুধু কথা আপনার জন্য মায়া লাগে, আপনার কেউ নাই, শুধু একা। এজন্য আমি স্বরাষ্ট্রমন্ত্রী সবার কাছে আমার আবেদন জানাচ্ছি, আমার ছেলেটা যেন আমি ফিরে পাই, আমি যেন উচিত বিচার পাই। আর আর কিছু বলার নেই আমার।